নয় নম্বর, স্ত্রীর জন্য সবসময় সেজে গুজে থাকা। আমরা তো আর সেজে গুজে, আমরা হলো পরিপাটি হয়ে থাকবো নাকি? সাজগোজ তো মা বোনদের জন্য। স্ত্রীর জন্য সবসময় কি করা? পরিপাটি হয়ে থাকা। আমাদের সমাজে এটা রুলটা, আমরা যখন বিয়ে বাড়িতে যাই খুব সাইজা যাই, আর বিয়ে বাড়ি যাওয়ার আগে যখন বাসায় থাকি তখন ছিঁড়া একটা লুঙ্গি পরে থাকি, যার ভিতরে জয় বাংলা জয় বঙ্গবন্ধু সবই দেখা যায়। এজন্য এমন কোনো লুঙ্গি টঙ্গি ছিঁড়া গেঞ্জি মেঞ্জি পরা যাবে না, খাম সহ স্ত্রীর পাশে যায় বয়ে থাকি, এগুলো আসলে উচিত না। এজন্য সবসময় স্ত্রীর সাথে পরিপাটি হয়ে বসে থাকা, কথাবার্তা বলা। দশ নম্বর, স্ত্রীর হক আদায় করা, শারীরিক চাহিদা পূরণ করা। এই হক দিয়ে এটা বোঝাইছে, কারো যদি শারীরিক দুর্বলতা থাকে তার যেরকম বিয়ে করা জায়েজ নেই, এই জন্য এই বিষয়টা খেয়াল রাখা। এগারো নম্বর, মাঝে মাঝে স্ত্রীকে আনন্দ দেওয়া, বিনোদন দেওয়া, অবশ্যই ধর্মীয়ভাবে। আনন্দ বিনোদন দেওয়া অবশ্যই কিভাবে? ধর্মীয়ভাবে। যেরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে যাইতেন। আবার কোন কোন সময় দেখা গেছে, বেশিরভাগ সময় এমন হইতেন যে রসুলের যে বাড়ি, বাড়ির সামনে বিশাল খালি জায়গা ছিল, তখন তো অনেক খালি জায়গা পড়েছিল, ওইখানেই খেলা হইতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনুমতি দিতেন যে তুমি দেখো। সাহাবায়ে কেরাম বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম দরজায় দাঁড়ায় থাকতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এমনি তো মানুষ ছোট, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে দাঁড়ায় থাকতেন যাতে দূর থেকে কেউ না দেখে, এবং রসুলের গালের সাথে গাল লাগায় এরকম খেলা দেখতেন। বলেন সুবহানাল্লাহ। তার মানে ধর্মীয়ভাবে যত আনন্দ উৎসাহ দেওয়া যায় এগুলা দিলে কোনো সমস্যা নেই। বারো নম্বর, স্ত্রীর প্রতি ভালো ধারণা রাখা। এটা আলহামদুলিল্লাহ আমরা কম বেশি সকলে রাখি, কিন্তু অনেক সময় দেখা যায় এমন কিছু কাজ স্ত্রী করে যা আমাদের ভালো ধারণা উঠে যায়। তারপরেও চেষ্টা করা স্ত্রীর প্রতি সবসময় কি রাখা? ভালো ধারণা রাখা। কার স্ত্রীর প্রতি? নিজের না মানুষের? এবার বলেন কার? নিজের না মানুষের? এই যে বারো তেরোটা বললাম, কার স্ত্রীর প্রতি? নিজের স্ত্রীর প্রতি, মানুষের স্ত্রীর প্রতি না, নিজের নিজের। তেরো নম্বর, স্ত্রীর গোপন কথা কাউকে না বলা। এটা মুরব্বীদের এই সমস্যা না, এই সমস্যা হলো যুবকদের। এই সমস্যা এখন ব্যাপক আকারে ধারণ করছে। বাসর ঘরের পরের দিন সকালবেলা বন্ধু বান্ধব বলে যে মামা কি অবস্থা, কেমন গেল রাত, এইগুলা একটা ব্যাপক আকার ধারণ করছে। এগুলো স্ত্রীর যত গোপন বিষয় আছে এগুলা কখনোই কাউকে কি করা না বলা। চোদ্দ নম্বর, স্ত্রীর ক্ষতির চেষ্টা না করা। আমরা অনেক সময় দেখা যায় স্ত্রীর ক্ষতির চেষ্টা করি, এটা করা যাবে না।